Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে নান্দনিক ক্লাবে দুর্গাপূজার উদ্বোধন হয়ে গেল। আজকে হচ্ছে 4th October, আর আমি অলরেডি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল এসেছিলেন উদ্বোধন করতে, তো তার ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো এবার চলো নান্দনিক ক্লাবের কেমন পুজোর মণ্ডপ প্রতিমা হয়েছে। তো আমি প্রথমে শুরু করলাম আমাদের কিশোরনগর থেকে। কিশোরনগর থেকে এত সুন্দর লাইটিং দিয়েছে, দেন ক্যানেল পাড় থেকেও খুব সুন্দর লাইটিং দিয়েছে। তো আমি দুই দিক দিয়ে কিন্তু আমি লাইটিংটা তোমাদের শেয়ার করব। এটা কিন্তু প্রথমেই আমি শেয়ার করছি কিশোরনগরের দিক দিয়ে, তারপরে আবার যখন ক্যানেল পাড়ে যাব সেখান থেকেও তোমাদের লাইটিংটা দিয়ে দিব। দুই দিক দিয়ে লাইটিংয়ের ডেকোরেশন এত অসাধারণ করেছে, তোমাদের কি আর বলবো। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তাহলে মণ্ডপ প্রতিমা কতটা সুন্দর করেছে সেটা তো অবশ্যই শেয়ার করব। তো চলো আগে লাইটিংগুলো দেখে নাও।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এরপরে যে লাইটিংটা দেখাচ্ছি এটা ক্যানেল পাড় থেকে দেখতে পাচ্ছ, পুরো লাইটিংটার একদম কৈলাসে বসে আছেন স্বয়ং শিব বাবা। লাইটিংটা অসাধারণ করেছে। তো চলো এরপরে আমি লাইটিংটা দেখাতে দেখাতে চলি, তারপরে আসছি মণ্ডপে। তো দেখতে থাকো আমার সঙ্গে থেকো।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
ফাইনালি ফ্রেন্ডস, আমি কিন্তু নান্দনিক ক্লাবের সামনে চলে এসেছি। আর প্রথমে দেখতে পাচ্ছ একদম একজন শিব বাবা আমাদের সবাইকে হাই করছে, টাটা করছে। তো লাইটিংটা জাস্ট অসাধারণ লাগছে, তোমাদের একটুখানি দেখাচ্ছি, দেখতে থাকো। তো এরপরে আমি কিন্তু প্যান্ডেলের দিকে এগিয়ে যাব, তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
ফাইনালি আমি নান্দনিক ক্লাবে চলে এসেছি, তো Gujrat Nageswar মন্দির দেখানোর জন্য। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখাই, I hope ভীষণই ভালো লাগবে।
তোমাদের তো নাগেশ্বর মন্দিরটা দেখাবোই, তার আগে দেখতে পাচ্ছ দুই দিকে যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছে না লাইটিংগুলো, এক কথা জাস্ট ওয়াও লাগছে। আর মণ্ডপটা আমি বাইরের ভিউটা তোমাদের জুম করেও দেখাচ্ছি, মানে কি কি সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে এগুলো জাস্ট তোমরা একটু দেখো, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো।
তোমরা দেখতে পেলে সিঁড়ি ধরে সবাই উঠছে, তাই তোমাদেরও আমি বলে দিলাম এইভাবে সিঁড়ি ধরে কিন্তু প্রত্যেকেই উঠে যাবে। তো আমিও উঠছি, তো সঙ্গে থেকো। সেকেন্ড ধাপে উঠতেই দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। আর যে ঝাড় লণ্ঠনগুলো আর সূক্ষ্ম সূক্ষ্ম যে এই যে আলপনা টাইপের যে কাটিংগুলো মানে ডিজাইনগুলো করেছে না, এক কথা ওয়াও লাগছে গাইজ। তোমাদের একটুখানি দেখাচ্ছি কাছ থেকে, দেখো কতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আর এত সুন্দর লাগছে। একটা সত্যি কথা বলতে একটা শান্তপ্রিয় মানে শান্তিপ্রিয় জায়গা লাগছে। তো চলো দেখতে থাকো। এরপরে যাচ্ছি আমি প্রতিমা দেখাতে। আর এই যে থার্ড ধাপটায়ও অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে, সেগুলোও তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কালো কালো টাইপের মনে হচ্ছে নারকেলের খোলা, বাট নয়, ওটা না তাল শাঁসের যে ভেতরে খোলা থাকে ওটাই কিন্তু খুব সুন্দর পলিশ করে একদম ডেকোরেশন করেছে। হোয়াইটগুলো সম্ভবত পাট কাঠি হবেই। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সম্ভবত বললাম, আমি সঠিকটা জানি না। তো কিন্তু ওই যে মালাগুলো দেখতে পাচ্ছি না, ওইগুলো কিন্তু নারকেলের নয়, ওগুলো তাল শাঁসেরই হবে। আর ঝাড় লণ্ঠনটা মাঝখানে দেখতে পাচ্ছ, ওয়াও লাগছে। তোমাদের জুম করে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর পলিশ করেছে। আর দূর থেকে মনে হচ্ছে না ওইগুলো মাটির প্রদীপ, বাট নয়। বাট আমার না অসাধারণ লাগলো গাইস, কি বলবো। তো চলো দেখতে থাকো।
এরপর মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আমি কাছে গিয়েও তোমাদের জুম করে দেখাবো। আর প্রত্যেকটা শাড়িগুলো না অসাধারণ লাগছে, তো চলো দেখতে থাকো। আর দুর্গা মায়ের মন্দিরটার ভেতরেও দেখো খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু ঠাকুরগুলো মানে দেওয়া আছে, মানে এক কথায় অপূর্ব লাগছে, দেখতেই পাচ্ছ। তো চলো একটুখানি দেখে নাও। এরপর দেখো ফ্রেন্ডস, আমি বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরের ভিউটা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে। আজকে যেহেতু উদ্বোধন হয়েছে, আজকে অনেকটা ভিড় হয়ে গেছে। তো এরপর আমি কিন্তু সিঁড়ি ধরে নেমে যাচ্ছি, আর সিঁড়িটাও খুব সুন্দর করেছে, ভেলভেট টাইপের কোনো একটা কাপড় বসিয়েছে, খুব সুন্দরই লাগছে গাইস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এরপরে আমি বাড়ির জন্য একটু এই যে পাপড়ি চাট নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই পাপড়ি চাট দোকানটা না পুরো নিরামিষ দোকান, এখানে কিন্তু কোনো পেঁয়াজের কোনো কারবার নেই, পুরো পিওর নিরামিষ বলে এনি টাইম কিন্তু নিরামিষই আমরা পাপড়ি চাট বিক্রি করি। তো দেখতে পেলে মন্দিরের মানে নান্দনিক ক্লাবের যে মণ্ডপটা হয়েছে তার ঠিক মানে সামনেই হচ্ছে এই পাপড়ি চাটের দোকান। তো বাইরের ভিউটাও একটুখানি দেখিয়ে দিলাম। সো ফ্রেন্ডস, নান্দনিক ক্লাবটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লেগেছে। তখন কেমন লাগলো?
ভালো।
এক কথায় অসাধারণ লাগলো। তো চলো, যদি ভালো লাগে লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।